LDC graduation যতই ঘনিয়ে আসছে, ততই বাড়ছে বিভিন্ন দেশের সাথে মুক্ত বাণিজ্য চুক্তির আলোচনা। চলতি মাসের মাঝামাঝি সময়ে আমদানি রপ্তানি বাণিজ্যে বাংলাদেশের অন্যতম অংশীদার সিঙ্গাপুর এফটিএর বিষয়ে নিজেদের অবস্থান পোক্ত করেছে আরেক দফা। বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় ইতিবাচক হিসেবে দেখছেন ব্যবসায়ী নেতারা। যদিও নানামুখী চ্যালেঞ্জের বিষয়েও সতর্ক করেছেন বিশ্লেষকরা। রাকিব আল জাবেদের রিপোর্ট।
বিশ্ব বাণিজ্যের অন্যতম কেন্দ্রবিন্দু সিঙ্গাপুর। আয়তনে রাজধানী ঢাকার চেয়ে কিছুটা বড় হলেও শক্তিশালী অর্থনৈতিক কর্মকাণ্ড আর ভৌগোলিক অবস্থানের কারণে গুরুত্বপূর্ণ পুরো বিশ্বের কাছে। আমদানি রপ্তানি আর রেমিটেন্স আয়ের বিচারে সিঙ্গাপুরের সাথে বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্ক $3 বিলিয়ন বেশি। বাংলাদেশ ব্যাংকের হিসাবে দেশটি থেকে সবশেষ অর্থবছরে আমদানি করা হয় 253 কোটি ডলারের পণ্য, যার মধ্যে জ্বালানি, খাদ্যশস্য, জুয়েলারি উল্লেখযোগ্য। তবে এসবের বিপরীতে ব্যাপক সম্ভাবনা থাকার পরও রপ্তানি আটকে আছে মাত্র 10 কোটি ডলারে। তাই সেসব বাধা কাটাতে সামনে আসছে দুদেশের মুক্ত বাণিজ্য চুক্তির বিষয়টি।
এমওইউ হয়ে গেছে, তারা কিন্তু এটা ফাইনাল করবে। সেখানে তাদের জন্য বিশেষ করে বিনিয়োগের একটা পথ উন্মোচন হবে। সেখানে বাংলাদেশের যে বৃহৎ জনগোষ্ঠী আছে সেই জনগোষ্ঠী কর্মসংস্থানের সুযোগ হবে। পাশাপাশি বিনিয়োগে আমাদের কিছু বেনিফিট আছে এবং ওই বিয়ে কি বলে সিঙ্গাপুরের বেনিফিট হবে।
আমাদের এখন এই হবে যে গত FTA, PTA, comprehensive economic partnership agreement করা যায়, এদিকে যেতে লাগবে। Singapore will be a vital partner for us down the line. হ্যাঁ, আর সিঙ্গাপুরের যদি ইয়ে হয়, আমাদের যে প্রোডাক্টগুলো এখন ভায়া শ্রীলঙ্কা যাচ্ছে অথবা ভায়া ইন্ডিয়া যাচ্ছে, ওগুলো কিন্তু আমরা তখন directly we will take some benefit from there.
এরই মধ্যে চুক্তির বিষয়ে ইতিবাচক সিদ্ধান্ত এসেছে দুপক্ষ থেকেই। মূলত এই চুক্তি হলে সহজে সেদেশ থেকে পণ্য আমদানির সুযোগ বাড়বে উদ্যোক্তাদের। জনশক্তি ও ভৌগোলিক অবস্থার সুযোগ নিয়ে বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে পারেন সেদেশের ব্যবসায়ীরাও। পাশাপাশি পোশাকের বাইরে বাংলাদেশও রপ্তানি করতে পারে অন্যান্য জরুরি পণ্য। তবে চূড়ান্ত সিদ্ধান্তের আগে এসব বিষয়ে চুলচেরা বিশ্লেষণের পরামর্শ দিচ্ছেন বাণিজ্য বিশেষজ্ঞরা।
আমাদের এই বিশেষ করে যে পলিসি আছে, এক্সপোর্ট পলিসি, সেখানে হয়তো অনেকগুলো শুল্ক বসানো আছে। সেই জায়গাগুলোতে যদি আমরা শুল্কটা উঠিয়ে দেই তাহলে কিন্তু সিঙ্গাপুরে আমাদের মার্কেটটা আমরা নিতে পারবো এবং গার্মেন্টসের পাশাপাশি অন্য অন্য যে দ্রব্যগুলো ওখানে ডিমান্ড আছে সেগুলোও কিন্তু আমরা বাজার আমরা কিন্তু খুঁজে বের করতে পারি। সেদিক থেকে একটা যেহেতু আলোচনার মাধ্যমে একটা সম্পর্ক বিল্ড আপ হয়েছে এবং হচ্ছে, সেক্ষেত্রে আমরা মনে করি যে আস্তে আস্তে বাংলাদেশের অংশটুকু আস্তে আস্তে বাড়বে এবং ট্রেড গ্যাপটা কমিয়ে যাবে।
বর্তমানে বাংলাদেশের রেমিটেন্স আয়ের অন্যতম উৎস সিঙ্গাপুর। মুক্ত বাণিজ্য চুক্তি হলে সেদেশে দক্ষ কর্মী পাঠানোর বিষয়েও সুযোগ নিতে পারে Bangladesh. Rakib Al Jabed, Channel 24, Dhaka.